বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে একটা গাছ দেখতেছেন, আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার মামা শরবত। আমার আইডির নাম বাঁচতে হলে জানতে হবে, মুসাফির দাওয়াখানা। জানা অজানার বহুত তথ্য আমার কাছে আছে বিগত পাঁচচল্লিশ বছরে। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি একমাত্র গাছ নিয়ে কথা বলি, আমি কোনো কেমিক্যালের ধার ধারি না। কেমিক্যালকে বর্জন করুন, হালাল গাছকে সেবন করুন। সেবনে মামা শরবত, কালামপুর বাজার। এই যে আমার হাতে আজকে গাছটা দেখতেছেন, এই গাছটা কিন্তু বিরাট একটা কার্যকারী গাছ। এই গাছটা আপনারা অনেকেই চেনেন, রাস্তার ধারে হয়। তাই ময়মুরব্বির একটা কথা বলে গেছে, রাস্তায় পড়ে থাকে ছাই ওড়াইয়া দেখো, তাই মিললে মিলতে পারে মানিক রতন। মানিক রতন কি আপনাকে সেই কথা বলছে না? এই যেগুলা মানিক রতন, এটার পাতার থেকে শুরু করে এটা ডাল পর্যন্ত এটা কাজে লাগে। এটা দুই পিঠে দেখেন, এই যেরকম ই পাবেন, এটা খুব মোটা পাতাটা। যত বড় ব্যথা থাক, এই আকন্দ গাছ, গাছটার নাম আকন্দ গাছ, এই পাতাটারে আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভেঙে গেছে, মচকে গেছে, যত বড় রসের ব্যথা, হাতে পিঠে ঘাড়ে যে কোনো জায়গায়, এই যে পাতাটা একটু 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 আইগা দেখাও, এই যে পাতাটা দেখেন, এটার অপর সাইডে চুনের মতন একটা আবরণ হবে, এই যে একটা পদার্থ। এটা আপনারা কি করবেন, সুন্দর করে এই পাতাটারে এই পৃষ্ঠে এটার আগুনে হিট দিবেন। যে যে জায়গায় ভাঙা মচকা আছে এই পৃষ্ঠাটা আপনার সে জায়গায় বেশি না, একের থেকে দুই মিনিট শুধু খালি ধরে রাখবেন। পঞ্চাশ বছরের ব্যথা ভালো হয়। পঞ্চাশ বছর ব্যথায় ঘুমাইতে পারেন না, উঠতে পারেন না, বসতে পারেন না। আমি মাসুদ কবিরাজ আপনার বলে দিলাম। আবার দেখেন আল্লাহ পাক একই গাছের দুই ধরনের উপকৃত বের করছি। এই যে দেখেন, এই গাছের একটা ফুল হয়, আকন্দ গাছের ফুল, এটা দিয়ে শ্বাস কাশ হাঁপানির ওষুধ তৈরি হয়। এটা যারা না জানে তারা এটা বুঝবে না। তাই রাখি দর্শক, আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদেরকে সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আমি মাসুদ কবিরাজ, আসসালামু আলাইকুম।